বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, make your own craft চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিউয়ার্স, আমি আজকে এই সুন্দর নেক ডিজাইনটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই নেকটি দেখতে যেমন সুন্দর তেমনি ইউনিক একটি ডিজাইন। তো আমি এই নেকটিতে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি নতুন আপুরা যারা আছেন তারাও আমার এই ভিডিওটা দেখলে খুব সহজেই তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমি এই নেকটি করার জন্য এখানে 9 তার সুতা নিয়েছি, আর 13 নম্বর সাইজের একটা হুক নিয়েছি, আর নিয়েছি একটা কাটার। এখন আমি একটা স্লিপ not করে নেব। স্লিপ নটটা কিভাবে করব আমি এখন এটা দেখিয়ে দিব। এভাবে এই সুতাটাকে হুকের সাহায্যে প্যাঁচ দিয়ে এই পাকা দিয়ে নিয়ে আসবো। এখন আমি আবার যেই পাশের এই লুপটা আছে এটার ভিতর দিয়ে আবার হুকটাকে নিয়ে ওই সুতাটাকে নিয়ে আসবো। এখন হুকের মধ্যে দুটো লুপ আছে, এই দুটো লুপের ভিতর দিয়ে এই সুতাটা বের করে দিব। নিচের এই সুতাটা এটা ধরে টান দিয়ে ছোট করে দিব। আমার স্লিপ not হয়ে গেল। এখন আমি তিনটা চেন করব। তিনটা চেন করে নিলাম। এখন গোড়ায় এই দুটো লুপ আছে, এই দুটো লুপের ভিতর দিয়ে আমি একটা ডাবল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব। তিনটা চেন করে এই চেনের গোড়ায় দুটো লুপ আছে, এই দুটো লুপের ভিতর দিয়ে একটা ডাবল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব। তিনটা চেন করে এই চেনের গোড়ায় এরকম করে দুটো লুপ আছে, এই দুটো লুপের ভিতর দিয়ে একটা ডাবল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব। তিনটা চেন করে নিলাম। এখন এখানে যে তিনটা চেনের গোড়ায় দুটো লুপ আছে লম্বা করে, এই দুটো লুপের ভিতর দিয়ে আমি একটা ডাবল ক্রোশেট করব। তো এই নিয়মটা ফলো করে আমি এখানে 45টা ঘর করে নেব। আমি 45টা ঘর করে নিলাম এখানে। এখন পরবর্তী রাউন্ডের কাজ করব, তার জন্য প্রথমে দুইটা চেন করব। দুইটা চেন করে নিলাম। এখন এই ঘরের ভিতরে একটা ডাবল ক্রোশেট করব।
মাঝখানে একটা চেন করব, সেম ঘরে আরও একটা ডাবল ক্রোশেট করব। এখন কোনো চেন করব না, চেন না করে পরবর্তী ঘরে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, আবার সেম ঘরে একটা ডাবল ক্রোশেট করব। আবারও কোনো চেন না নিয়ে পরবর্তী ঘরে চলে যাব। এই ঘরে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, সেম ঘরে আরও একটা ডাবল ক্রোশেট করব, আবারও পরবর্তী ঘরে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, সেম ঘরে আবার একটা ডাবল ক্রোশেট করব। তো এই নিয়মটা ফলো করে আমি ফুল রাউন্ডটা করে নেব। আমি রাউন্ডটা শেষ করে একদম লাস্টে চলে আসলাম। লাস্টে কিছু অংশ বাকি রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন লাস্টে ঘরে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, আবার একই ঘরে একটা ডাবল ক্রোশেট করব, করে নিলাম। এখন আমি আরও একটা ডাবল ক্রোশেট করব। এখানে একটা স্লিপ not করেছিলাম, এই স্লিপ নটের ভিতরে একটা ডাবল ক্রোশেট করব। এখন পরবর্তী রাউন্ডের কাজ করব, তার জন্য দুইটা চেন করব। দুইটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নেব। এখন এইখানে একটা চেনের গ্যাপ আছে, এই চেনের গ্যাপের মধ্যে একটা প্রথমে ডাবল ক্রোশেট করব। একটা ডাবল ক্রোশেট করলাম। এখন এই ডাবল ক্রোশেটের মাথায় একটা পিকট তৈরি করব, তার জন্য প্রথমে তিনটা চেন করব। তিনটা চেন করে নিলাম। এখন এই তিনটা চেনের গোড়ায় দুটো লুপ আছে, দুইটা লুপের ভিতর দিয়ে সুতাটা নিয়ে এসে একটা স্লিপ not দিয়ে নেব। এখন সেম করে আরও একটা ডাবল ক্রোশেট করব।
আবার একটা চেন করব। একটা চেন করে এই ফাঁকা করে কোনো কাজ করব না, পরবর্তী একটা চেনের গ্যাপে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব। করে নিলাম। এই ডাবল ক্রোশেটের মাথায় একটা পিকট করব। তিনটা চেনের গোড়ায় দুটো লুপ আছে, এই দুটো লুপের ভিতর দিয়ে একটা স্লিপ not করব। সেম করে আরও একটা ডাবল ক্রোশেট করব। আবার একটা চেন করব, আবার একটা চেন করে পরবর্তী একটা চেনের গ্যাপে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব। এই ডাবল ক্রোশেটের মাথায় একটা পিকট করব। তিনটা চেনের গোড়ায় দুটো লুপ আছে, দুটো লুপের ভিতর দিয়ে একটা স্লিপ not দিয়ে নিব, দিয়ে নিলাম। এখন সেম করে আরও একটা ডাবল ক্রোশেট করব। আবার একটা চেন করব, একটা চেন করে এই ঘরে কোনো কাজ করব না, পরবর্তী একটা চেনের গ্যাপ আছে, এই গ্যাপে চলে যাব। এবারে একটা প্রথমে ডাবল ক্রোশেট করব, তারপরে তিনটা চেন করব। ডাবল ক্রোশেটের মাথায় তিনটা চেন করে তিনটা চেনের গোড়ায় দুটো লুপ আছে, এই দুইটা লুপের ভিতর দিয়ে একটা স্লিপ not দিয়ে নিব, তাহলে একটা পিকট তৈরি হয়ে যাবে। সেম করে আরও একটা ডাবল ক্রোশেট করব। তো আমি এই নিয়মটা ফলো করে এই রাউন্ডটা কমপ্লিট করে নিব। তো আমি ফুল রাউন্ডটা কমপ্লিট করে একদম লাস্টে চলে আসলাম। এখন লাস্টের পরেও একটা চেনের গ্যাপ আছে, এই গ্যাপে একটা প্রথমে ডাবল ক্রোশেট করব, তিনটা চেন করব, তিনটা চেন করে একটা পিকট তৈরি করব। সেম করে আর একটা ডাবল ক্রোশেট করব। এখন কোনো চেন করব না, চেন না করে এখানে প্রথমে দুইটা চেন করেছিলাম, দুইটা চেনের একটা ফাঁকা আছে, এই ফাঁকার মধ্যে একটা ডাবল ক্রোশেট করব।
করে নিলাম। এখন পরবর্তী রাউন্ডের কাজ করব, তার জন্য দুইটা চেন করব। দুইটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নেব। এখন এই ফাঁকা করে একটা ডাবল ক্রোশেট করবো, দুইটা চেনের ফাঁকা করে একটা ডাবল ক্রোশেট করব। এখন তিনটা চেন করব। তিনটা চেন করে যে পিকটের পরে এখানে একটা ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব। তিনটা চেন করে পরবর্তী ফাঁকা ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব। তিনটা চেন করে এই ফাঁকা ঘরে একটা ডাবল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব। তিনটা চেন করে এই পরবর্তী ফাঁকা ঘরে একটা ডাবল ক্রোশেট করব। এই একই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে নেব। এই লাইনটাও আমি কমপ্লিট করে নিলাম। এখন লাস্টে এসে কিছু কাজ বাকি রেখেছি, এখন আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। তারপর তিনটা চেন করব। তিনটা চেন করে এই ফাঁকা করে একটা ডাবল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব। তিনটা চেন করে এখানে দুইটা চেনের একটা গ্যাপ আছে, এই দুইটা চেনের ফাঁকা জায়গার মধ্যে আমি এখন দুইটা ডাবল ক্রোশেট একসাথে করব। একটা করে নিলাম, তা আমি কমপ্লিট করব না, একটা লুপ হুকের মধ্যে রেখে দিব। আবারও সেম করে একটা ডাবল ক্রোশেট করব, দুইটা লুপ বের করে দিব, একটা লুপ হুকের মধ্যে রেখে দিব। এখন এই তিনটা লুপকে আমি একসাথে বের করে দিব। করে নিলাম। এখন পরবর্তী রাউন্ডের কাজ করব, তার জন্য দুইটা চেন করব। দুইটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নেব। এখন তিনটা চেনের একটা গ্যাপ তৈরি করেছি এখানে, এই ঘরে তিনটা ডাবল ক্রোশেট করব।
তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন মাঝখানে একটা চেন করব। একটা চেন করে পরবর্তী তিনটা চেনের গ্যাপ আছে এখানে, এই গ্যাপে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। করে নিলাম তিনটা ডাবল ক্রোশেট। আবার একটা চেন করব। একটা চেন করে পরবর্তী ফাঁকা করে তিনটা ডাবল ক্রোশেট করব। আবার একটা চেন করব। আবার একটা চেন করে পরবর্তী তিনটা চেনের গ্যাপে তিনটা ডাবল ক্রোশেট করব। তো আমি এই নিয়মটা ফলো করে এই রাউন্ডটাও কমপ্লিট করে নিব। এই রাউন্ডটাও শেষ করে আমি একদম লাস্টে চলে আসলাম। এখন আমি লাস্টের এই ঘরেও তিনটা ডাবল ক্রোশেট করব। তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি এখানে দুইটা চেন করেছিলাম, এখানে একটা ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। এখন পরের রাউন্ডের কাজ করার জন্য চারটা চেন করব। চারটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নেব। এখন আমি এই তিনটা ডাবল ক্রোশেটের মাথায় তিনটা ডাবল ক্রোশেট করব একসাথে। প্রথমে দুইটা লুপকে বের করে দিয়ে একটা লুপ রেখে দিব হুকের মধ্যে। পরের ঘরে আবার একটা ডাবল ক্রোশেট করব, দুইটা লুপ বের করে দিয়ে একটা লুপ রেখে দিব। তারপরের ঘরে আবার একটা ডাবল ক্রোশেট করব, দুইটা লুপ বের করে দিব, একটা লুপ রেখে দিব। এখন আমার হুকে চারটা লুপ আছে, চারটা লুপকে আমি একবার বের করে দিব। এখন আবার পাঁচটা চেন করব।
5টা চেন করে নিলাম। এখন আবার এই তিনটা ডাবল ক্রোশেটের মাথায় তিনটা ডাবল ক্রোশেট একসাথে করব। দুইটা লুপকে বের করে একটা লুপ রেখে দিব। আবার পরে ডাবল ক্রোশেটের মাথায় একটা ডাবল ক্রোশেট করব, দুইটা লুপকে বের করে দিব, একটা লুপ রেখে দিব। পরের ঘরে আবার একটা ডাবল ক্রোশেট করব, দুইটা লুপকে বের করে দিব, একটা লুপ রেখে দিব। এখন আবার আমার হুকে চারটা লুপ আছে, চারটা লুপকে একবার বের করে দিব। আবার 5টা চেন করব। আবার ওই তিনটা ডাবল ক্রোশেটের উপর তিনটা একসাথে ডাবল ক্রোশেট করব, আবার 5টা চেন করব। তো এই একই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটাও করে নেব। তো আমি এই রাউন্ডটাও শেষ করে একদম লাস্টে চলে আসলাম। এখন আবার 5টা চেন করব। 5টা চেন করে তিনটা ডাবল ক্রোশেটের উপর তিনটা ডাবল ক্রোশেট একসাথে করে নেব। এখানে একটা ডাবল ক্রোশেটের ফাঁকা একটা ঘর আছে, এই ঘরে আমি একটা ডাবল ক্রোশেট করে নেব। এখন পরবর্তী রাউন্ডের কাজ করব, তার জন্য এখন আমি 5টা চেন করব। 5টা চেন করে কাজটাকে ঘুরিয়ে নেব। এখন এখানে 5টা চেনের একটা গ্যাপ আছে, এই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন এই ঘরে একটা পিকট করব, তার জন্য তিনটা চেন করব। তিনটা চেন করে তিনটা চেনের গোড়ায় দুটো লুপ আছে, এই দুইটা লুপের ভিতর দিয়ে একটা পিকট করব। তো সুতাটাকে এনে আমি এখন একটা স্লিপ not দিয়ে নেব। এই সেম করে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন আবার তিনটা চেন করব। তিনটা চেন করে পরবর্তী এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব। আবার একটা পিকট করব, তার জন্য তিনটা চেন করব।
তিনটা চেন করে এই তিনটা চেনের গোড়ায় দুটা লুপ আছে, এই লুপের ভিতরে হুকটাকে ঢুকিয়ে সুতাটাকে বের করে নিয়ে আসবো। তারপর একটা স্লিপ not দিয়ে নিব। পিকট হয়ে গেল। এখন একই ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব। তিনটা চেন করে আবার এই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার একটা পিকট তৈরি করব। তিনটা চেন করে তিনটা চেনের গোড়ায় দুইটা লুপ আছে, এই লুপের ভিতর একটা পিকট করব। এই একই ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবারও তিনটা চেন করব। তো এই একই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে নেব। তো এই লাইনটাও করে আমি একদম লাস্ট মাথায় চলে আসলাম। এখন আবার তিনটা চেন করব। তিনটা চেন করে এই করে একটা সিঙ্গেল ক্রোশেট করব, সিঙ্গেল ক্রোশেটের মাথায় একটা পিকট করব, একই ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব। তিনটা চেন করে এই ফাঁকা ঘরে একটা ডাবল ক্রোশেট করব। এখন আমি কাজটাকে ঘুরিয়ে নিব। কাজটাকে ঘুরিয়ে নিলাম। এখন এই ফাঁকা ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন আমি 7টা চেন করব। 7টা চেন করে নিলাম। এখন এই 7টা চেনকে আমি এখানে তিনটা চেন করেছিলাম, এই তিনটা চেনের গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবার 7টা চেন করব। প্রতিবার 7টা করে চেন করব আর এই তিনটা চেনের গ্যাপের মধ্যে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবার 7টা চেন করব। 7টা চেন করে পরবর্তী তিনটা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো প্রতিবার 7টা করে চেন করব আর পরবর্তী তিনটা চেনের গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। তো এই নিয়মটা ফলো করে আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে ফিরে আসলাম। লাস্টের একটু কাজ বাকি আছে, এই কাজটুকু এখন দেখিয়ে দিব। তার জন্য আবারও 7টা চেন করব।
এখন এই 7টা চেনকে প্রথমে এখানে 3টা চেন করেছিলাম, এই 3 নাম্বার চেনের মাথায় একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন পরবর্তী রাউন্ডের কাজ করব, তার জন্য এখন আমি 3টা চেন করব। 3টা চেন করে কাজটাকে ঘুরিয়ে নেব। এখন এই 3টা চেনকে এই ফাঁকা ঘরের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। জয়েন করে দিলাম। এখন আবারও 3টা চেন করব। 3টা চেন করে নিলাম। এখন আমি এখানে একটা ফাঁকা ঘর আছে 3টা চেনের, এই ঘরে 3টা ডাবল ক্রোশেটকে একসাথে করব। 3টা চেনকে আমি একটা ডাবল ক্রোশেট কাউন্ট করবো, আরো 2টা করে নিলাম, মোট 3টা হলো। এই 3টাকে আমি এখন একসাথে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন একই ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে এটাকে জয়েন করে দিব। আবার 3টা চেন করব। 3টা চেন করে পরবর্তী ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। আবার 3টা চেন করব। 3টা চেন করে আবার আমি এখন 3টা চেন করলাম, এই 3টা চেনের এই ফাঁকা ঘরের মধ্যে আবারও 3টা ডাবল ক্রোশেটকে একসাথে করব। আবার 3টা চেন করব। 3টা চেন করে পরবর্তী 7টা চেনের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। আবার 3টা চেন করব। 3টা চেন করে এই 3টা চেনের এই ফাঁকা ঘরের মধ্যে 3টা ডাবল ক্রোশেটকে একসাথে করে নেব। 2টা লুপকে বের করে একটা লুপ রেখে দিব হুকের মধ্যে, আবার 2টা লুপকে বের করে একটা লুপ রেখে দিব। এই 3টাকে আমি একসাথে বের করে দিব। আবার একই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে এটাকে জয়েন করে দিব। এই নিয়মটা ফলো করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে নেব। এই রাউন্ডটাও কমপ্লিট করে আমি একদম লাস্টে চলে আসলাম। আবার 3টা চেন করব। 3টা চেন করে এই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করব। আবার 3টা চেন করব। 3টা চেন করে এই 3টা চেনের ফাঁকা ঘরে 2টা ডাবল ক্রোশেট একসাথে করব।
তিনটাকে একসাথে জয়েন করে দেব। এখন আমি দুইটা চেন করব। এখানে তিনটা চেন করেছিলাম, তিনটা চেনের মাথায় একটা স্লিপ not দিয়ে এটাকে জয়েন করে দেব। একটা স্লিপ not দিয়ে জয়েন করে দিলাম। এখন আমি বাড়তি একটা চেন করে সুতাটা কেটে নিব। আমি নেকটি কমপ্লিট করে নিয়েছি আর এই সুতাগুলোকে আমি হুকের সাহায্যে ভিতর দিয়ে হাইড করে দিয়েছি। এখন আমি এই নেকের মধ্যে ফিতা তৈরি করব। ফিতার জন্য আমি এখানে সামারিয়ান সুতা নিয়েছি মিডিয়ামটা। এখন ফিতা করব, তার জন্য প্রথমে একটা স্লিপ not দিব। স্লিপ not দিয়ে নিলাম। এখন তিনটা চেন করব। তিনটা চেন করে নিলাম। এখন আমি এই তিনটা চেনের গোড়ায় একসাথে আরো দুইটা ডাবল ক্রোশেট করব। দুইটা লুপকে বের করে দিব, একটা লুপ রেখে দিব। আবার একটা ডাবল ক্রোশেট করব। প্রথমে দুইটা লুপকে বের করে দিয়ে একটা লুপ রেখে দিব। এখানে তিনটাকে একসাথে জয়েন করে দিব। স্লিপ নটের গোড়ায় এটাকে একটা স্লিপ not দিয়ে জয়েন করে দিব। এখন আমি 10 ইঞ্চি চেন করব। আমি এভাবে করে এখানে 10 ইঞ্চি চেন করে নেব। আপনারা চাইলে আরো ছোট বড় করতে পারেন ফিতাটাকে। তো আমি এখানে 10 ইঞ্চি ফিতা করে নিয়েছি। এখন এটিকে নেকের মধ্যে জয়েন করব। এখানে প্রথমে একটা স্লিপ not করেছিলাম, এই স্লিপ নটের গোড়া এটাকে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিব। সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এখন দুইটা চেন করব। দুইটা চেন করে এখানে একটা ফাঁকা ঘর আছে, দুইটা ডাবল ক্রোশেটের পরে একটা ফাঁকা ঘর, এই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবার দুইটা চেন করব। দুইটা চেন করে পরবর্তী ফাঁকা ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। আবার দুইটা চেন করব।
দুইটা চেন করে ফাঁকা করে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার দুইটা চেন করব, চেন করে পরবর্তী ফাঁকা করে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবার দুইটা চেন করব, পরবর্তী ফাঁকা করে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো এই একই নিয়মে আমি এই রাউন্ডটা করে নেব। কমপ্লিট করে নিয়েছি আমি রাউন্ডটা। এখন লাস্টে এসে আবার দুইটা চেন করব, দুইটা চেন করে এখানে 1 2 3, এখানে একটা 3 নম্বর চেনের মাথায় এটাকে সিঙ্গেল ক্রোশেট করে আবার জয়েন করে দিব। আবার 10 ইঞ্চি চেন করব। তো এই পাশেও আমি 10 ইঞ্চি চেন করে নিলাম। এখন আমি আবার তিনটা বাড়তি চেন করব, তিনটা চেন করে নিলাম। এখন আমি আবারও দুইটা ডাবল ক্রোশেট একসাথে করব, তিনটা চেন বাদ দিয়ে 4 নাম্বার চেনের মধ্যে একটা করে নিলাম, সেম করে আরও একটা ডাবল ক্রোশেট করব, কমপ্লিট করব না। এখানে তিনটা লুপকে আমি একসাথে বের করে দেব। এই 4 নাম্বার চেনের গোড়ায় যেখানে দুইটা ডাবল ক্রোশেট করেছিলাম একসাথে, এই চেনের মধ্যে আবার একটা স্লিপ not দিয়ে এটাকে জয়েন করে দিব। এখন আমি একটা বাড়তি চেন করে সুতাটা কেটে দিব। তো আমি সুতাটাকে, বাড়তি সুতাটাকে ভিতর দিয়ে হাইড করে কেটে নিয়েছি। তো আপুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।